তাহলে কালবটা হচ্ছে ধরার পাত্র। ভালো করে বোঝেন। আল্লাহ রসুল যখন এই কথাগুলো বলেছিলেন, সাহাবারা মন দিয়ে শুনেছিলেন। আর আল্লাহ রসুলের বিলাল আল্লাহর কাছে দোয়া চাইছে। কি দোয়া চাইছে? ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, না না না, আপনার নবী বলেছে আল্লাহকে ভয় করো, রাসূলুল্লাহকে মোহাব্বত করো, নামাজের পাটি ধরো। ওগো রব্বুল আলামিন, আপনার কোরআন থেকে আমার রাসূলুল্লাহ এই আমলগুলোকে আমাদের ভিতরে বন্টন করেছে। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি বেলাল আপনাকে ভয় করি, আল্লাহর রাসূলকে মোহাব্বত করি, নামাজ আদায় করি। ওগো রব্বুল আলামিন, আপনি আমার দোয়াটাকে কবুল করে নেন। পিছন থেকে আল্লাহর রাসূলের সাহাবা আমিন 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 বলতে লাগলে। কি আমিন? আবু যার গাফারিয়া। এবারে দেখেন বাড়ি এসছে কার? বাড়ি এসছে আবু যার গাফারি। এ বেলাল হুজুরের কমপ্লিট। বন্ধু বন্ধুর সঙ্গে বলছে ঘুটিয়ার শরীফ মাজারে যাব, প্রচুর ঠান্ডা, আগে তুই গাড়ি চালাবি, হাফ তুই চালাবি যাওয়ার সময়, আসার সময় আমি চালাবো। বুঝতে পেরেছেন? তা বন্ধু রাজি হয়ে গেছে। বন্ধু যখন রাজি হয়েছে, ও যাওয়ার সময় গিয়েছে, আসার সময় আর আসে না। বলে তোর চালাতে হবে। তখন কি হবে? ফাইট হবে কি হবে না? এই কথা বলে কথা কাটাকাটি হবে না? ভালো করে শোনেন, বেলাল হুজুর যা দোয়া চেয়েছে, যত কথা বলেছে, যত রকমের দোয়া আছে সব চেয়েছে, আর পিছন থেকে হুজুর কি বলছে? আমিন আমিন বলছে। ভাইজান ধরেন, ভাই আমিন আমিন বলছে। আর আল্লাহর রসুলের সাহাবা কি নাম বললাম? হযরত আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন ভাই এবার আমি দোয়া চাই, আপনি আমিন আমিন করবেন। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আবু যার গফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে দুহাত উত্তোলন করে চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি পড়ে। ওই সময় আল্লাহকে বলে, আল্লাহ পাক, না না না, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার পিতামাতাকে ক্ষমা করে দিন। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমার জিন্দেগি জীবনের গুনাহ খাতাগুলোকে ক্ষমা করে দিন। পিছন থেকে বেলাল হুজুর আমিন আমিন বলে, কিন্তু না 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 না, আবু যার গফারি হুজুর দোয়া চাইতে চাইতে একটা জায়গায় বলে ফেললেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে বাপ বেটাকে চিনতে পারবে না, স্বামী স্ত্রীকে চিনতে পারবে না, স্ত্রী স্বামীকে চিনতে পারবে না, কেউ কাউকে চিনতে পারবে না, বন্ধু বন্ধুকে চিনতে পারবে না। সেই কাল কিয়ামতের মাঠের দিনেতে আমি আবু যার গফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুলের পাশে আমাকে দাঁড় করিয়ে দেবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আবু যার গফারি যখন দোয়া চায়, বেলাল হুজুর আমিন বললেন না। আবার আবু যার গফারি আবার রিপিট করে বললেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমি আবু যার গফারিকে আমার রাসূলুল্লাহর পাশে দাঁড় করিয়ে দেবেন। বেলাল হুজুর আমিন বললেন না। আবার তৃতীয়বার কথাটা রিপিট করলেন, আবার তিনি আমিন বললেন না। আবু যার হুজুর দোয়া ছেড়ে দিয়ে বেলাল হুজুরকে বলছে, ও বাবা বেলাল, কি ব্যাপার, তুমি মন থেকে যা দোয়া চেয়েছো আমি সব কিছুতে আমিন আমিন বলেছি। আমি আবু যার গাফারি, আমি যখন এই দোয়াটা চাইছি তুমি কেন আমিন বলছো না? এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এক মাস রোজা করে মনে করি অনেক বড় ইমানদার হয়ে গেছি, জুম্মার দিনে নামাজটা পড়ে মনে করি অনেক বড় ইমানদার হয়ে গেছি, বছরে একটা দিন শবে বরাতের রাতের বেলা কোরআন তেলাওয়াত করে মনে করেন মুমিন হয়ে গেছি। একটু ভালো করে বোঝার চেষ্টা করো, শবে বরাত শবে কদরের রাতে একটু কোরআন তেলাওয়াত করলেন, নামাজ আদায় করলেন, নফল ইবাদত করলেন, আর আপনি ওটাকে নিয়ে সারাটা বছর বসে বসে কাটিয়ে দিলেন, আর মনে মনে ভাবছেন রসুল আমাকে মহাব্বত করে, আমি রসুলকে মহাব্বত করি, আমি আল্লাহকে ভয় করি। কিন্তু যুবকেরা, আল্লাহর রসুলের সাহাবাদের ভিতর থেকে আল্লাহর রসুলুল্লাহ বলেছিলেন, আল্লাহ রসুল বলেছিলেন, আসহাবিকান নুজুম, আমার এক একটা সাহাবা হচ্ছে নক্ষত্র স্বরূপ, যে যার যে যারকে ফলো করবে তার সাথে তার হাসর নাসর হয়ে যাবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, সেই সাহাবাদের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা যারা বছরে একটা বার নামাজ আদায় করি, বছরে দুটো বার নামাজ আদায় করি, যারা আমরা বছরে একবারও কোরআন তেলাওয়াত করি না, শুধুমাত্র পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা দান করে বলি ইমানদার হয়ে গেছি। না না না, আপনি ভালো করে বোঝার চেষ্টা করেন যে আবু যার গাফারি আল্লাহর রসুলের পিছনে নামাজ আদায় করত, যে বেলাল আল্লাহর রসুলের পিছনে নামাজ আদায় করত, পাঁচ ওয়াক্ত নামাজে আজান দিত, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উঠত, ওই বেলাল হুজুর কাঁদে। এ যুবকেরা, আবু যার গাফারি আবার বেলালকে বললেন, ও বেলাল তুমি বলো, আমি যখন বলছি রাসূলুল্লাহর পাশে ওগো রব্বুল আলামিন আমাকে দাঁড় করিয়ে দেবে, কিন্তু আপনি আমিন বলছেন না। বেলাল হুজুর বলল, এ আবু যার গাফারি, তোমার জিন্দেগি জীবনে তুমি কি এমন আমল করেছো, কি এমন আমল করেছো, কি এমন ইবাদত করেছো, কি এমন বান্দেগি করেছো যে আল্লাহ রসুলের পাশে তুমি দাঁড়াবে? না না না, আমি আমিন বলতে পারবো না।
দেখে চিন্তা করে, আমি মনে করছি কোটোই টং করে একটা টাকা ফেলে দিলাম জুম্মার দিনে, বিশাল দানি হয়ে গেলাম। কিছু মনে করবেন না বাবা, এসব কথাগুলো শোনার দরকার আছে না নাই? কথা সাহাবাদের থেকে শিক্ষা নেন। আরে আপনি খেয়ে এসছেন আপনার মেয়ের জন্য, আপনার সন্তানের জন্য, আপনার পুত্রের জন্য, আপনি ব্যাংক ব্যালেন্স, অর্থ সম্পত্তি সব রেখে যাচ্ছেন, কারণ আপনার উপরে হজ ফরজ হয়ে গেছে। আপনি বলছেন না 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 না, আমাকে বড় ছেলের বিয়ে দেবো, মেজো ছেলের বিয়ে দেবো, ছোট ছেলের বিয়ে দেবো, মেয়েটাকে বিয়ে দিয়ে তারপর। এখন বাবু আপনার বয়স কত হয়ে গেছে বলেন? পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে। তাহলে আপনার পঞ্চাশ যদি হয়, ছেলের কত? বিশ বছর বয়স। বিশ বছর বয়সে আপনার ছেলেকে আপনি বিয়ে দেবেন? বিয়েটা ম্যাক্সিমাম পাঁচ বছর ছ বছর সে তো এস্টাবলিশ হবে, তারপর দেবেন। আর মেয়ের বাপেরাও খুব চালাক হয়ে গেছে, এখন বাপের কথা চলবে না, বাপ কত কি কি রেখে গেছে ওসব দেখে না বাপ মারা। এখন থেকে ছেলে কি করে, আমি যে আমার মেয়েটাকে ছেলের হাতে দেবো, ছেলে কি কর্মী কিনা, এ বুঝতে পারছেন না? ছেলেটা নিজের পায়ে দাঁড়াচ্ছে কিনা। ও বাপের নাম করে মায়ের নাম করে অনেক হয়েছে, আর যেটা হয়েছে সেটা সর্বনাশ হয়েছে, বুঝতে পেরেছেন না? তার বাপ মা কষ্ট করে মেয়েকে মানুষ করেছে, হ্যাঁ মেয়েকে মানুষ করেছে, সন্তানকে মানুষ করেছে, তাহলে সেই সন্তানকে একটা মেয়ে নিয়ে আসবে, একটা মেয়ের একটা ছেলের হাতে একটা মেয়েকে তুলে দেবে, আর সেই ছেলের হাতে দেবে, তাহলে বাপ মা বুঝে সুঝে দেবে না? কথা বলে না? হ্যাঁ, একটু বিয়ে শাদীর ব্যাপারে একটু হিসেব করে চলবেন বাপ, বুঝতে পেরেছেন? ছেলে মেয়ে বদমাইশি করবে, আপনি বলছেন মেয়ে বদমাইশি করছে বলে তাড়াতাড়ি, এই তাড়াহুড়ো করতে গিয়ে সব সর্বনাশ হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। কিন্তু আমার বাবাজিরা যে কথা আমি বলছিলাম, হ্যাঁ বিশ্বনবী রাসূলুল্লাহর মহব্বতে দুইজন সাহাবা কথা কাটাকাটি লিপ্ত হয়ে গেছে কোথায়? মসজিদে নববীর ভিতরে। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়ে দিয়েছে, ও বান্দা, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমার আল্লাহ বলে, বান্দা নিশ্চয় আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের দিকে সতর্ক দৃষ্টি রাখি। জোরে বলবেন না? আল্লাহ বলছে আমি দেখি কাদের দিকে? বান্দা বান্দির দিকে। এই আজকে তাল দিতে আপনারা এতগুলো মানুষ বসে আছেন, আল্লাহ আপনাদের দিকে দেখছেন। আল্লাহ খুশি হচ্ছেন না বেজার হচ্ছেন? আল্লাহ খুশি হচ্ছেন, বিশ্বাস করেন। আর আল্লাহর কিছু ফোর্স আমাদের পাশে বসে আছে। আমরা চোর পড়েছি একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। তিনে নেত্র মানে হচ্ছে তিনটি চোখ, দুটো চোখ আছে বাহ্যিক, অন্তরের চোখটা তো কয়লা পড়ে গেছে।
কয়লা পড়ে গেছে। আয়নাতে আলকাতরা লাগালে কি হয়ে যায়? মুখ দেখা যায়? এই কথা বলেন, দেখা যায়? নামাজ পড়িনি, রোজা রাখিনি, গালাত গালাত পিকচার, ভিডিও, ভিডিও কল, বাজে কাজ, মন্দ কাজ, সব কাজে লিপ্ত হয়ে হয়ে একেবারে সে মাছের একের উপরে একটা আঁশ, আর একটার উপরে আর একটা আঁশ, যেভাবে জর্জরিত, আমাদের সেই কালবের চোখ সব অন্ধ হয়ে গেছে। সব কচুর পাতার মতো পানি পড়লে স্লিপ খেয়ে বেরিয়ে যাচ্ছে। তা আমাদের কোনো কোরআনের আয়াতও কাজে আসছে না, একদিক দিয়ে যাচ্ছে স্লিপ খেয়ে বেরিয়ে যাচ্ছে, বুঝা যাচ্ছে না? তার জন্যই তো বেশি বেশি করে আস্তাগফার শরীফ পড়তে হবে, যাতে করে দিলটা আল্লাহ নরম করে দেয়। জোরে বলুন। তা আল্লাহ বলছে, বান্দা আমি তোমাদের দিকে দেখি। আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত বেলাল হুজুর এই দুজন যে কথা কত কটাকাটি করছে, আল্লাহ দেখে জিবরাইলকে রাসূলুল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছিল, হাবিবুল্লাহ যান, আপনি যদি ওখানে না যান ওদের দুজনার সমস্যা সমাধান এবং ওদের দুজনার নিয়ত আমি আল্লাহ কবুল করব না। জোরে বলবেন না। কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবা মসজিদে নববীর ভিতরে গিয়ে যখন কথোপকথন করে, কথা কাটাকাটি করে, ও যুবকেরা, কিছুক্ষণ পর দুজন দেখতে পায় মসজিদে নববী শরীফটা আলোয় আলোকিত হয়ে গেছে। ও যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী শরীফের ভিতরে আগমন করেছে। আল্লাহ রাসূল এসে ওই দুইজন সাহাবার দিকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবা বেলাল, ও আমার সাহাবা আবু বকর, হে আমার সাহাবা শোনো শোনো, তোমরা দুজনে তো আমাকে সারা রাত ঘুমাতে দিলে না। তোমরা দুইজন আমাকে তো সারা রাত ঘুমাতে দিলে না বাবা। এরা দুজন চিন্তা করছে, সেই রাগ টাগ সব চলে গেছে রাসূলুল্লাহকে দেখে। বলছে, ভাই কি ব্যাপার, আল্লাহ রাসূল জানলো কি? আল্লাহ রাসূল জানলো কি করে? আর রাসূল বলছে, তোমরা দুজন আমাকে ঘুমাতে দিলে না। হযরত আবু যার গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচু করে আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, আমি এই আপনি যখন ওই কোরআনের আয়াতটা তেলাওয়াত করছিলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত কারা যাবে, জান্নাত কত বড়, আর ওই জান্নাত কারা পাবে, এগুলো যখন বিস্তারিত আপনি আলোচনা করছিলেন, আমি তখন নিয়ত করেছিলাম আজ রাত্রের বেলা সারাদিন সারা রাত ইবাদতে কাটাবো। জোরে বলুন। আমি ইবাদত করে আমি ক্রন্দন করছি, হঠাৎ করে একটা কান্নার আওয়াজ পেয়েছি, গিয়ে দেখছি বেলাল কাঁদছে, আর বেলাল এসে দেখছে আমি কাঁদছি। তা এখন আমরা ঠিক করেছি যে আমাদের দুজনের নিয়ত এক, সবই এক। তাহলে বেলাল তুমি দোয়া চাইবে, আমি আবু যার গাফারি আমিন আমিন করব, আর তোমার দোয়া চাওয়া শেষ হয়ে যাবে, আমি আবু যার গাফারি দোয়া চাইবো, আপনি আমিন আমিন করবে। এই ছিল শর্ত। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, বেলাল যা চেয়েছে আমি আমিন বলেছি, আর আমি যখন কিছু চাইতে যাচ্ছি বেলাল আমিন বলছে না। আল্লাহ রাসূল সমস্যা কি বল? বলছি ইয়া রাসূল, আমি বলেছি কাল কিয়ামতের মাঠে আল্লাহ আমি রাসূলুল্লাহ, আমার রাসূলুল্লাহর পাশে আমি আবু যার গাফারিকে আপনি দাঁড় করিয়ে দেবেন। বেলাল বলছে আমি আমিন বলতে পারবো না। আল্লাহ রসুল বলছে, বাবা বেলাল কি ব্যাপার? বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলুন দুনিয়ার জমিনে আপনার উম্মত উম্মতিরা কি এমন ইবাদত বান্দেগি করলে কাল কিয়ামতের মাঠে আপনার পাশে দাঁড়াতে পারে? ইয়া রাসূলুল্লাহ, এটাই ছিল আমার উদ্দেশ্য, এটাই ছিল আমার উদ্দেশ্য। আমার রসুল বলছেন, আওয়ালান নাসি আবি ইয়াউমাল কিয়ামাতি আকসারুকুম আলাইয়া সালাতান, যে ব্যক্তি আমি রাসূলুল্লাহর উপরে সব সময় দরুদ পড়বে, কাল কিয়ামতের মাঠে আমি রাসূলুল্লাহর পাশে সে দাঁড়াবে। জোরে বলেন, জোরে বলা যাবে না, এ জোরে হবে না। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন সাহাবার উপরে আমার দয়াল নবী এত খুশি হয়েছিলেন। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, ওই দুইজন সাহাবার দিকে লক্ষ্য করে আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবারা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের দুজনের জন্যই দোয়া চাইছি, তোমরা পিছন থেকে আমিন আমিন বলো। ও যুবকেরা, আমার আপনার নবী দয়ার নবী, হায়াতুন নবী, নূর নবী, ইমামুল খুদা, নুরুল আলা নূর, নূরে মুজাসসাম, রাসূল আকরাম, হাবিবে লাবিবে তাবিব, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার রাসূল পাক দুহাত তুলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। ও যুবকেরা, আমার আল্লাহ পাকের দুইজন, আল্লাহ পাকের রসুলের দুইজন সাহাবা আমিন আমিন বলতে লাগলেন। আমার আল্লাহ বলে, হাবিবুল্লাহ আপনার হাতটা নামিয়ে দেন, যান যান যান, আমি আপনার ওই দুইজন সাহাবার গুনাহটাকে ক্ষমা করে দিলাম। এ যুবকেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে ফজরের নামাজ শেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমা তুজোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। ও যুবকেরা, মা ফাতেমা তুজোহরা তখন শাদী মোবারক হয়নি। ও আমার ভাইজানেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী বসে বসে আল্লাহ রাসূল চিন্তা করলেন, না না না, যুবকদের ভিতর থেকে ইসলামের শুরুয়াতের দিকে মক্কার জমিনে যুবকদের ভিতর থেকে আমি রাসূলুল্লাহর পাশে যখন কেউ ছিল না, আমার পাশে আল্লাহর কোরআন শুনে হযরত বেলাল আমি রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল। আর ওই বেলালকে আমি আমার জামাই করতে চাই। ও যুবকেরা, আল্লাহ রাসূল বেলালকে ভালোবেসে বেলালকে মোহাব্বত করে জামাই হিসেবে গ্রহণ করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গেলেন। ও যুবকেরা, আল্লাহর রাসূল মা ফাতেমাতুজ জোহরাকে এত মোহাব্বত করতেন, এত ভালোবাসতেন। কেন ভালোবাসতেন? আল্লাহর রাসূল যখন কোরআন তেলাওয়াত করতেন, মা ফাতেমাতুজ জোহরা আল্লাহর রাসূলের পাশে বসে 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 কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহর রাসূল যখন নামাজ আদায় করতেন, আম্মা জান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নামাজ আদায় করতেন। ও যুবকেরা, আল্লাহর রাসূলের কাছে যখন কোনো সাইল আসতো, ভিক্ষুক আসতো, আল্লাহর রাসূল যেমন দান করত, মা ফাতেমাতুজ জোহরাও যদি কোনো ভিক্ষুক কোনো সাইল আসতো, মা ফাতেমাতুজ জোহরাও দান করে দিত। ও যুবকেরা, রাতের গভীরে আল্লাহর রাসূল নামাজের মাসাল্লায় উম্মত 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 বলে কাঁদতো। আমার রাসূলুল্লাহ নামাজের পাটিতে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে নোড়াজানি করতো, আল্লাহ না না না, আমার উম্মত উম্মতি তো অসহায়, আল্লাহ আমি রাসূলুল্লাহ পর্দা নিয়েছি, আমি রাসূলুল্লাহ আমার উম্মতকে বড় মহব্বত করি, ভালোবাসি। ওগো রব্বুল আলামিন, কাল কিয়ামতের মাঠে আমার উম্মতের কি হবে রে, আমার উম্মতের কি হবে? ও যুবকেরা, আল্লাহর রাসূল যখন কোরআন তেলাওয়াত করত, কোরআন তেলাওয়াতের পরে নামাজের পাটিতে উম্মতের জন্য কাঁদতো, নামাজ যখন পড়তো সেখানে উম্মত উম্মত করত। ও যুবকেরা, আল্লাহর রাসূল কবরস্থান জান্নাতুল বাকিতে গিয়ে উম্মতের জন্য ক্রন্দন করত, সাহাবাদের জন্য ক্রন্দন করত, সব কিছু লক্ষ্য করতে মা ফাতেমাতুজ জোহরা। তাই আল্লাহর রাসূল উম্মতকে ভালোবাসে বলে মা ফাতেমাতুজ জোহরা আল্লাহর রাসূলের উম্মতকে মোহাব্বত করেছিল। জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলা যাবে না, সুবহানাল্লাহ। এই ভালো করে শোনে, যারা যে রাসূলুল্লাহকে মোহাব্বত করবে আল্লাহ তাকে কি জাযা দেবে। বিশ্বনবী রাসূলুল্লাহ আমাদের মতো গুনাহগার খাতাকার সিয়াকারকে মোহাব্বত করেছে, উম্মত উম্মত করে কেঁদেছে। মা ফাতেমাতুজ জোহরার আদাত হয়ে গেছে উম্মত উম্মত করে কাঁদা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সর্বপ্রথমে মেয়ের কাছে আলীর বিবাহের প্রস্তাব নিয়ে গেলেন।
আর রসুল যখন যাচ্ছেন, কখনো কল্পনা ভাবে রসুল ভাবেনি যে আমার মেয়ে আমার মুখের উপরে কথা বলতে পারে। কারণ আমি কোরআন তেলাওয়াত করলে ফাতেমা কোরআন তেলাওয়াত করে, আমি নামাজ পড়লে ফাতেমা নামাজ আদায় করে, আমি জিকির করলে ফাতেমা জিকির করে, আমি মানুষের সঙ্গে সৎ ব্যবহার করলে ফাতেমাও সৎ ব্যবহার করে, আমি রসুল পর্দার কথা বলি, আমার কন্যা ফাতেমার কোন দুনিয়ার পর পুরুষ এখনো পর্যন্ত চোখে দেখে নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফাতেমার কাছে গিয়ে বলছে, মা তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি। এই শুনছেন তো? তোমার কাছে একটা প্রস্তাব। আব্বু কি প্রস্তাব? এই আমরা তো নিজে বাঁচি তা বাপের নাম বলি না, বলে আগে নিজে বাঁচি তারপর পর, আগে আমার ছেলে বাঁচুক, মেয়ে বাঁচুক, বউ বাঁচুক, মা বাপ বাঁচুক, তারপরে যা হবে খালা ফালা ফুপা হ্যান তা তারপর তাদের কথা ভাববো। আমার রসুল কিন্তু ফাতেমার কথা চিন্তা করলেন না, হাসানের কথা চিন্তা করলেন না, হোসাইনের কথা চিন্তা করলেন না, সাহাবাদের কথা চিন্তা করলেন না, উম্মতে মুহাম্মাদীদের কথা চিন্তা করলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই রসুল কাঁদতে কাঁদতে বলেছিল যে আমি আমার উম্মতের জন্য নয়, সাহাবাদের জন্য সবকিছু সহ্য করতে পারি, কিন্তু আমার উম্মত জাহান্নামে যাবে আমি রসুল সহ্য করতে পারি না। জোরে বলে। কত আমাদের জন্য মহাব্বত আল্লাহ রসুল। আজও মদিনা শরীফ এখান থেকে সাড়ে চার হাজার কিলোমিটার দূরে আল্লাহ রসুল আমাদের জন্য এখনো কাঁদছেন, কিন্তু আমরা কি করছি? দুনিয়াদারিতে মেতে আছি, কোনো পরিবর্তন। ওয়াজ শুনছি, আজকে কান দিয়ে শুনছি, একটু ভালো লাগছে, আবার পরে করে ভুলে যাব। যেই তাস পেটাই সেই তাস পেটাই, যে বাজে কাজ করি সেই বাজে কাজ, যে গালাত গালাত পিকচার দেখি তো গালাত গালাত পিকচার। কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে বড় বড় এ পড়ছে, শিলাবৃষ্টি, বড় বড় এরকম কুড়ি কেজি ওজনের এ পড়ছে, কি বল না ভাই, বরফ পড়ছে, বরফ, শিল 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 পড়ছে। এগুলো কি বলেন তো বলেন? এগুলো আমরা দূর থেকে দেখে আনন্দ পাচ্ছি যে দুমদাম পড়ছে, গাড়ির কাঁচ ভেঙে যাচ্ছে, গাড়ির মুখ বেঁকে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ যখন বান্দার উপরে গুসা হয়, রাগান্বিত হয়, আল্লাহ চারটে আযাব দুনিয়ায় প্রেরণ করে। কটা আযাব বলেন? চারটে। আমার সোনার ভাইরা চিন্তা করে, চারটে আযাব দুনিয়া আসবে যদি আমরা নামাজ না পড়ি, রোজা না করি, যাকাত না দিই। যাদের উপরে যাকাত ফরজ হয়েছে ওরা যাকাত না দিয়ে শুধু সোনা বাড়াচ্ছে, কেজি কেজি সোনা। কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ বলবে এদিকে আয়, যাক সোনাগুলো নিয়ে আয়। সোনা বিক্রি করে জমি কিনেছে, যাকাতের মাল। এই শুনছে, যাকাতের মাল। আর গিয়ে পুরো সারা মার্কেটে ঘুরে দেখে দেখে দেখবে যে যাকাতের শাড়ি কোথায় পাওয়া যায়। একশো টাকা ঢেলে বিক্রি হচ্ছে, হ্যাঁ, সেই শাড়ি কিনে এনে শুধু শুধু বিলি করছে, যা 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 যা। কিন্তু আমার ভাইরা অত সহজ নাকি? শরিয়ত কি আমার মামার বাড়ি যে যা ইচ্ছা যখন ইচ্ছা ঢুকবো আর বেরোবো, মা কিছু বলবে না?
হ্যাঁ, আমার ভাইরা, নিজেদেরকে পরিবর্তন হতে হবে, নিজেদেরকে পরিবর্তন হতে হবে। আমার যুবক ভাইদেরকে বলছি, আজকে আপনি মনে করছেন আমি ঠিক আছে, আমার শরীরে শক্তি আছে, যৌবন শক্তি আছে, আল্লাহ ইচ্ছা করলে ওই যৌবন শক্তিকে কেড়ে নিতে পারে কি পারে না? জবান বন্ধ করে দিতে পারে কি পারে না? আজকে আমরা হৃষ্টপুষ্ট, আমাদের শরীরে ব্যাপক বীরের মতো শক্তি ক্ষমতা আছে, এখন এক ঘুষিতে আমরা ইট ভেঙে দেওয়ার ক্ষমতা রাখি। কিন্তু এ যুবক, আল্লাহ ইচ্ছা করলে তুমি আল্লাহর ইশারা একটা ঝাঁটার কাঠি পর্যন্ত তুলতে পারবে। হ্যাঁ, কত মহারথী এলো আর গেল। হ্যাঁ, আজকে মুসলমানদেরকে কোণঠাসা করছে, এরা পূর্বের ইতিহাস জানে? পূর্বের ইতিহাস জানে? এ যুবকেরা শোনো না, আজকে ওয়াকফ সম্পত্তিকে বাপের সম্পত্তি করার জন্য, তারা লুণ্ঠন করার জন্য তারা একটা আইন পাস করে দিচ্ছে। তাই তোরা কি কথা বলেন? আবার আমার রাসূলুল্লাহ ওয়াকফ সম্পত্তিতে হাত দিয়েছে, আবার আমার রাসূলুল্লাহর ক্যারেক্টারে হাত দিচ্ছে। এই শুনছেন না? একজন, আরে ওই কোথায় ওইদিকে বাড়ি নৈহাটির দিকে, কি একটা ষাঁড় মতো দেখতে, কি সিং, সে আমার আল্লাহর নামে উল্টো পাল্টা কথা বলছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? আরে সিংহ, সিং, কি সিং? হ্যাঁ, ভয় করছেন নাকি? অত সহজ। আল্লাহ সব কিছু পরীক্ষা করবে। এ যুবক শোনো, তুমি দূর থেকে মজা নিচ্ছ আজকে, তুমি দূর থেকে আনন্দ করছো, কিন্তু একটা কথা বলে যায়, আল্লাহর কোরআন বলছে বান্দা, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতারুন। আল্লাহর কোরআন বলছে বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? হ্যাঁ, আজকে তোমার যৌবন আছে, বলো রাকিবুল ভাইজান যা বলছে বলুক না, ভাইয়ের কথা বলবে দু ঘন্টা বলবে আর পালাবে। আমার কি? এখন যদি আগামীকাল ফজরে আপনার মৃত্যু হয়ে যায়, একটু পরে যদি মৃত্যু হয়ে যায়, বিনা অজুতে যদি মৃত্যু হয়ে যায়, বিনা নামাজে যদি মৃত্যু হয়ে যায়, মা বাপকে কষ্ট দিয়ে যদি মৃত্যু হয়ে যায়, স্ত্রীর হক নষ্ট করে যদি মৃত্যু হয়ে যায়, সন্তানের হক নষ্ট করে যদি মৃত্যু হয়ে যায়, তাহলে আমাদের স্থানটা কোথায় হবে? বলে স্থান কোথায় হবে? আসুন ফিরে আসেন ভাই। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যাকাত রাখেন, সব করেন না। আরে পলিটিক্স করা তো ওটা গণতান্ত্রিক, আপনার ভারতবর্ষটা গণতান্ত্রিক আপনার বিষয়, ওটা আপনি নিজে যা ইচ্ছা তাই করতে পারেন, ওটা ম্যাটার নয়। কিন্তু আপনি নামাজটা তো পড়বেন, কারণ আল্লাহ তো ইবাদত বান্দিগি করার জন্য পাঠিয়েছে। আল্লাহ ইবাদত বান্দিগি করার জন্য পাঠিয়েছে বলে আল্লাহ শুধু বলেছে তোরা সারা জীবন নামাজ পড়ো আর কিছু করবে না, সেটা তো আল্লাহ বলে দেয়নি। আল্লাহ বলেছে ফরজ নামাজ পড়ো আর হালাল রুজি তালাশ করার জন্য বেরিয়েছে।
তুমি নামাজটা চার রাকাত নামাজ ফজরের, দু রাকাত সুন্নত, দু রাকাত ফরজ, পড়তে কতক্ষণ সময় লাগবে? দশ মিনিট। তুমি দশ মিনিট নামাজটা পড়ে আজকে ফজর থেকে তুমি বেরো, দেখবে তোমার রাস্তা ঘাটে তোমার যে মাথা চমচম করা টেনশন, বিদ্বেষ, অমুক তমুক ভয়, তোমার কলিজা থেকে আল্লাহ তুলে ফেলে দেবে। জোরে বলবেন, জোরে বলবেন না? চিন্তা করেন, আল্লাহর রসুল এইগুলো আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে। আর রাসূলুল্লাহ তিনি তার নিজের কন্যার কাছে গিয়ে আলী হুজুরের বিবাহের প্রস্তাবটা যখন দিচ্ছেন, রাসূল বলছেন, আমি জিন্দেগিতে ভাবিনি যে আমার মেয়ে ফাতেমা আমার মুখের উপরে কথা বলবে। গিয়ে রাসূলুল্লাহ বলছেন, মা ফাতেমা, একটা প্রস্তাব নিয়ে এসেছি মা। কি মা, কি আব্বু বলেন? বলছে, মা তোমার সঙ্গে আমার আলীর বিবাহ দেব। শুনছেন? তোমার সঙ্গে আমার আলীর বিবাহ দেব। যে এই কথা বলেছে, মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখে পানি, সাথে সাথে বলছে, আব্বা জান আমার বিয়ের দেনমোহর কত হবে? এই শুনছেন বাবাজি, আমার বিয়ের দেনমোহর কত হবে? যে এই কথা বলেছে, আল্লাহ রসুল কখনো ভাবিনি মেয়ে পাল্টা প্রশ্ন করবে। ভালো করে ওয়াজ বুঝবেন। আল্লাহ রসুল সাথে সাথে বললেন, মা আমি তোমাকে দশ দিরহাম দিয়ে দেব। যেই বলেছে দশ দিরহাম দিয়ে দেব, সঙ্গে সঙ্গে মা ফাতেমা বলছে, আব্বু আমি এই মোহরে আমি বিয়েতে রাজি নই। আল্লাহ রসুল বললেন, মা আমি তোমাকে বিশ দিরহাম দিয়ে দেবো। বলছে, আব্বু এই মোহরে আমি রাজি নই। আল্লাহর রসুল চোখ দিয়ে পানি পড়তে পড়তে মা ফাতেমাকে বলছে, ফাতেমা ঠিক আছে, আমার বাড়িতে যা আসবাবপত্র আছে, যা কিছু আছে আমি সব আলীকে দিয়ে দেব, আর আলী সেটাকে তোমার মোহর হিসেবে আদায় করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা ফাতেমা বলছে, আব্বু আমি এ মোহরেও রাজি। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলছে বান্দা, আল্লাহ বলছে বান্দি, ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ আম্মা জান ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতটা ধরে অচনয়নে চচ্চর করে আর কাঁদে আর বলে, ও মা ফাতেমা, ফাতেমা, তুমি তো আমার পাশে নামাজ আদায় করতে, তুমি তো আমার পাশে কোরআন তেলাওয়াত করতে মা, আমি কোশ্চিন কালে ভাবিনি মা তুমি আমার সামনে এরকম প্রশ্ন ছুড়ে দেবে, তুমি কখনো আমি ভাবিনি মা তুমি আমার কথাকে অবাধ্য করবে। ও যুবকেরা, মা ফাতেমা তো জোহরা আল্লাহ রসুলের কান্না সহ্য করতে পারলেন না, কদমের কাছে পড়ে গেলেন। ও যুবকেরা, মা ফাতেমা কাঁদে, আল্লাহ রসুল কাঁদে, মা ফাতেমা কাঁদে, আল্লাহ রসুল কাঁদে। ও যুবকেরা, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাতটা ধরে মা ফাতেমা তো সোহরা আল্লাহ রসুলকে বললেন, আব্বা জান, না না না, আল্লাহর সঙ্গে তো আপনার কথোপকথন হয়, আল্লাহর সঙ্গে তো আপনার বন্ধুত্ব সম্পর্ক, আল্লাহ তো অন্তর্যামী। ওগো আমার পিয়ারা আব্বা জান, না না না, আপনি আমাকে না বলে, আপনি আমাকে কিছু না বলে আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আপনার মেয়ের অন্তরের কথাটা, আপনার মেয়ের নিয়তটা, আপনার মেয়ের আশা আকাঙ্ক্ষাটা কি আছে, আমার আল্লাহ পাক সব কিছু আপনাকে জানিয়ে দেবে। জোরে বলবেন না, জোরে বলা যাবে না? সুবহানাল্লাহ। না রে দেখবে, না রে দেখবে, একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা। এ কারা কারা রাসূলুল্লাহকে ভালোবাসেন একটু হাত তোলেন। তাকবীর দেন, নারে তাকবীর। মাইক আলা ভাই আছে, একটু এসো না, দু পাঁচ মিনিটের জন্য একটু একটু।